বাবা, তুমি আমাকে একটা কথা বলো তো।
কি কথা বল বেটা আমাকে।
বাবা, আমার কি বিয়ে হবে না? আমার বিয়ে দিতে ইচ্ছা হচ্ছে না বলো।
হ্যাঁ রে বেটা, তোর বিয়ে তো হবে রে বেটা, তোর বাপ যতদিন জিন্দা আছে তোর বিয়ে নিয়ে কোনো চিন্তা করিস না।
আমি আর থাকতে পারি না বাবা, আমি বিয়ে করতে চাই। বাবা, আমার কলের জল শুকায় যাচ্ছে বাবা, তাড়াতাড়ি আমার বিয়েটা দাও।
কি বেটা, কি তোর কলির জল শুকায় যাচ্ছে? কেন বেটা, তুই হ্যান্ডেল মারিস নাকি?
তো কি এইভাবে থাকতে পারি? হ্যান্ডেল না মারে এর সারাদিন ঘুরে বেড়াই। এত সুন্দরভাবে কত সুন্দরী সুন্দরী মেয়ে দেখি, ওই মেয়েগুলোকে আর থাকতে পারি না। একটা বউ থাকতো তবে না বউ তাকে শান্তি দিতাম আর আমিও শান্তি নিতাম, কিন্তু আমার বউ নাই তো কি করব বাবা? হ্যান্ডেল মারে একটু শান্তি নি।
এস রে আমার ছেলেটা কত কষ্ট করে হ্যান্ডেল মারে। উফ বেটা, তোর কথা শুনে আমাকে অনেক খারাপ লাগছে।
দেখো বাবা, তুমি আমাকে এই মাসের মধ্যে বিয়ে দাও ব্যাস।
ঠিক আছে রে বেটা, যেভাবে হোক আমি তোর এই মাসের মধ্যে বিয়ে দিয়ে ছাড়বো। লে বেটা, লাস্ট পেগটা খেয়ে নে।
থাক বাবা, আমি আর খেতে পারি না।
তোমরা আজকেও দুই বাপ বেটা মদ খেতে বসছো?
তো কি করব বলো মা, তোমরা তো আমার বিয়ে দিচ্ছ না, না দিলে তো মদ খেতেই হবে।
হ্যাঁ গো হ্যাঁ, শোন না, আমি ছেলেরা টেনশন জন্য মদ খাচ্ছি আর ছেলেকেও মদ খাওয়াচ্ছি টেনশন দূর করার জন্য। আমি বাপ ছেলে মদ খাচ্ছি।
তোমরা যে বাপ ছেলে মদ খাচ্ছ টেনশন দূর করার জন্য, আমাকেও তো টেনশন লাগছে, তো আমাকেও দাও, আমিও খাবো, আমারও টেনশন দূর হবে।
হ্যাঁ গো হ্যাঁ, এখানে এসো, এক পেগ খেয়ে নাও।
আসো, এক পেগ খেয়ে নাও, টেনশন দূর হয়ে যাবে।
শুয়ারের বাচ্চা, মদ খেয়ে টেনশন দূর হয় নাকি? মদ খেলে টেনশন আরো বেশি হয়।
তোর যে বিয়ে হচ্ছে না, হওয়ার কারণ কি বুঝতে পারিসনি তুই শালা? বাপের কথা ধরেছিস, দু বাপ বেটা মদ খেচ্ছিস। কোন বাড়িতে কোন পাড়ায় বসে দুই বাপ বেটা মদ খায় তোরা বল সোয়ার বাচ্চা। বাপটার পাশ ধরেছিস, রাস্তায় ঘাটে বসে মদ খাইস, আর তোদেরকে লোকজনগুলো দেখে না ওই পাড়ার লোক? ওই পাড়ার লোক দেখলে কে তোকে বেটি দেবে?
সত্যি তো বাবা, মা ঠিক বলছে, কিন্তু তুমি আমার বিয়ে ভাগাচ্ছ, তুমি আমার জিন্দেগি বরবাদ করে দিচ্ছ বাবা। আর তোমার দারুণ নেশার জন্য আমার জিন্দেগিটা নষ্ট করে দিচ্ছ বাবা।
এই বাটা, এটা তুই কি বলছিস? তোর মা চোখ করে বলছে।
হ্যাঁ বাবা, যা বলছি ঠিক বলছি। মা যা বলছে ঠিক বলেছে। এ তোর ব্যবহারের জন্য আমার বিয়েটা হচ্ছে না। তোমার পাল্লায় পড়ে আমি ও তোমার সাথে বসে মদ খাচ্ছি, এর জন্য আমার বিয়েটা হচ্ছে না। তার জন্য কেউ মেয়ে দিতে চাচ্ছে না। আমি খাচ্ছি এদিকে, তার জন্য আমার বিয়েটা হচ্ছে না। তোমার সাথে যেখানে বসে খাই, এর জন্য আমার বিয়ে হচ্ছে না। হ্যাঁ সত্যি মা, আমার চোখ খুলে দিয়েছো তুমি না বাবা, আর তোর জন্য বিয়ে হচ্ছে না। সত্যি মায়ের মতো কেউ হয় না, বাবা হয় না।
আপনা হয় রে বেটা, বাবাও আপনা হয়, কিন্তু এই তোর জাল্লাদ বাপ তোর যেমন, এর মতো বাপ হয় না। এটা একটা জাল্লাদ ছাগল বাপ। এই তোর জাল্লাদ আছে, তোর কপালটাই খারাপ রে বেটা।
হ্যাঁ মা, আমি একটা জাল্লাদ বাপ পাইছি, কিন্তু শোনো মা, আজকে থেকে মদ খাবো না। মদ খাইতে আজকে থেকে ছেড়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি আমার বিয়েটা দিও মা, একটা মেয়ে দেখে, ভালো দেখে।
ঠিক আছে বেটা, ঠিক আছে, আমি তোর জন্যই আসলাম। একজন আমাকে আজকে খবর দিল আমাদের পাড়ায় একটা ভালো মেয়ে আছে, বাড়িতে যেতে বলছে, ওটার জন্য আমি আসলাম।
ঠিক আছে মা, তাহলে আজকে বিকালবেলায় যাব দেখা করতে।
কি বলছো গো, সত্যি আমার ছেলের জন্য তুমি মেয়ে পেয়ে গেছো গো?
হ্যাঁ পেয়েছি, কিন্তু ওরা জানে না তোমার দুই বাপ বেটা দারু খাস, তো ওরার জন্য জানতে পারে না বিষয়টা। ঠিক আছে, আজকে থেকে তোরা দারু খাবি না।
হ্যাঁ গো হ্যাঁ, আমি আজকে দারু খাবো না। আমার ছেলে যখন আজকে মেয়ে দেখতে যাব। ঠিক আছে, আজকে থেকে দারু খাবো না, বিকালে মেয়ে দেখতে যাব।
হ্যাঁ ঠিক আছে, আজকে কোনো দারু খাবি না। আমি যাই একটু কাজটা করি।
বেটা, তাহলে সত্যি কি মদ খাইতে ছেড়ে দিলি?
না বাবা, মদ খাইতে কি আমি ছড়ি? মাকে শুধু এমনি বললাম। হ্যালো বন্ধুরা, আপনাকে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন
আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।
চলো মিলতেছি আগলা ভিডিওটাতে।